আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে পুরো দেশ। পাশাপাশি চার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আমেজ বইছে সবখানে। অন্যদিকে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে মরিয়া কার্যক্রম স্থগিত হওয়া দল Awami League. যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ফেরাতে ভারতে বসেই নতুন করে ছক কষছে দলের নেতারা। এবার তারা হাতে নিয়েছে নতুন পরিকল্পনা। এ তথ্য জানিয়েছেন পুলিশ সদর দপ্তর ও ডিএমপির সংশ্লিষ্ট সূত্র। সংশ্লিষ্ট সূত্র বলছে, দেশকে অস্থিতিশীল করতে নতুন করে নির্দেশনা আসছে বিদেশে পলাতক আওয়ামী নেতাদের কাছ থেকে। তাদের মূল টার্গেট জাতীয় সংসদ এবং চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ভন্ডুল করা। পরিস্থিতি মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পুলিশের সংশ্লিষ্টদের কঠোর নির্দেশ দেয়া হয়েছে। সোমবার দুপুরে পুলিশের আইজি বাহরুল আলম এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলীর মধ্যে অনুষ্ঠিত জুম মিটিংয়ে এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আইজি পুলিশ সদর দপ্তর এবং সাজ্জাদ আলী ডিএমপি সদর দপ্তর থেকে যুক্ত হন। বৈঠক নিয়ে সূত্র জানায়, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে কার্যত নিষিদ্ধ Awami League. তারা যে কোনো মূল্যে দেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে। রোববার ধানমন্ডি সাতাশ নম্বরে Awami League যে মিছিল করেছে সেটিও ছিল ষড়যন্ত্রের অংশ। সেই মিছিলে অংশ নেওয়া ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এরই মধ্যে ষড়যন্ত্রের কথা স্বীকার করেছেন। পুলিশের জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, দেশকে অস্থিতিশীল করার নির্দেশনা এসেছে ভারত থেকে। সেই নির্দেশনা বাস্তবায়নের কাজ করছেন তারা। আইজিপির সঙ্গে জুম মিটিং শুরুর আগে ডিএমপির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন কমিশনার। বৈঠক শেষে ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র যুগান্তরকে জানায়, ডাকসু সংক্রান্ত নির্বাচন কমিশনকে অল আউট সাপোর্ট দেবে ডিএমপি। নির্বাচন নির্বিঘ্ন করতে এর মধ্যে পেট্রোলিং বাড়ানো হয়েছে, মোটরসাইকেল পেট্রোলিং এর উপর বেশি জোর দেওয়া হয়েছে। শাহবাগে সার্বক্ষণিক সময়ের জন্য এক প্লাটুন ফোর্স মোতায়েন করা হয়েছে। আট সেপ্টেম্বর থেকে ডিপ্লয়মেন্ট আরও বাড়ানো হবে। বিশ্ববিদ্যালয়ে আটটি পয়েন্টে থাকবে সার্বক্ষণিক স্ট্রাইকিং ফোর্স। ডিএমপি এবং বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের মধ্যে আরও সমন্বয়ের নির্দেশ দিয়েছেন কমিশনার। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত ডিএমপির সহকারী কমিশনার এবং অতিরিক্ত উপকমিশনার পদমর্যাদার কর্মকর্তাদের কর্মস্থল ত্যাগ না করার নির্দেশনা দেয়া হয়েছে।